হাসপাতালে দালাল রাজের কথা আমরা প্রত্যেকেই শুনেছি, কিন্তু স্বাস্থ্য বিমাতে দালাল রাজ? হ্যাঁ, স্বাস্থ্য বিমায় এই বেনিয়ম ঠেকাতে এবার উদ্যোগী রাজ্য। স্বাস্থ্য বিমায় দালাল রাজ, আরো ডিটেল আপনাদের জানাবো। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, এই বেনিয়ম ঠেকাতে কি ব্যবস্থা নিল রাজ্য?
প্রিয়াঙ্কা, যেভাবে স্বাস্থ্য বীমা বা mediclaim এর ক্ষেত্রে দালাল রাজ, ভুয়ো রোগী সাজিয়ে বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম থেকে লাখ লাখ টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ। অনেক ক্ষেত্রেই রোগীকে না জানিয়ে তার স্বাস্থ্য বীমা বা mediclaim এর লাখ লাখ টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠছে। বেসরকারি হাসপাতালে নগদে চিকিৎসা করালে যা বিল হয়, ক্যাশলেস mediclaim কার্ড থাকলে তাতে বিল বেশি করে বিল বেশি করে হাসপাতাল, এমনটা অভিযোগ উঠছে। এতে রোগীর পকেট থেকে বাড়তি টাকা না গেলেও তার mediclaim এর ব্যালেন্স কমে যাচ্ছে, ফলে আখেরে আর্থিক ক্ষতি হচ্ছে রোগীরই। আর এই সমস্ত বেনিয়ম ঠেকাতেই আগামী একুশে এপ্রিল সোমবার বিকেলে আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে এগারোটি mediclaim সংস্থা, যার মধ্যে চারটি সরকারি এবং সাতটি বেসরকারি mediclaim সংস্থার আধিকারিকদের তলব করা হয়েছে রাজ্য স্বাস্থ্য কমিশনের তরফ থেকে, এবং সেখানে বিস্তারিত আলাপ আলোচনা হবে যাতে রোগীদের আখেরে সুবিধা হয় এবং কোনোভাবেই যেন কোনো রোগী আগামী দিনে বঞ্চিত না হয় mediclaim থেকে, তার জন্যই এই পদক্ষেপ।
হুম হুম বেশ
প্রিয়াঙ্কা।
বেশ।